শীত পড়তেই পিকনিকের প্ল্যানিং শুরু করে দিয়েছেন। চলছে গুগল ঘেঁটে পারফেক্ট পিকনিক স্পট খোঁজার নাকা চেকিং। যারা হন্যে হয়ে কলকাতার আশেপাশে ওয়ান ডে ডেস্টিনেশনের খোঁজ করছেন তাদের জন্যই রইল আজকের এই প্রতিবেদন। কলকাতার আশেপাশে ওয়ান ডে ডেস্টিনেশন মানেই Mednipur. দিঘা, তাজপুর, শঙ্করপুরে সেই চেনা পরিচিত ভিড়। ইদানিং সেই লিস্টে জায়গা করেছে ক্ষীরাইও। তবে এত কিছুর আড়ালে আরও একটা জায়গায় যেভাবে পর্যটন জমে উঠেছে সে বিষয়ে খেয়াল রাখেন কি? মেদিনীপুরে অবস্থিত বাংলার নতুন সেই পিকনিক স্পট এখন তো রীতিমতো জমজমাট। পূর্ব থেকে পশ্চিম মেদিনীপুরের আনাচে কানাচে আরও কত কিছু যে দেখার রয়েছে সে বিষয়ে খোঁজ রাখা হয় না বিশেষ। এই যেমন ধরুন, বাংলার বুকেই যে গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে সে বিষয়ে কতজনই বা জানতেন? এক অপূর্ব সুন্দর জায়গা, যেখানে মাটির মধ্যেই খুঁজে পাবেন নানা ধরনের ভাস্কর্য। সূর্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার সময় সূর্যালোকে রং পরিবর্তন করে সেই ভাস্কর্য, সে এক অপূর্ব দৃশ্য। আর ঠিক তার নিচ দিয়েই বয়ে গিয়েছে শিলাবতী নদী। ওপারে বিস্তীর্ণ জমি, সেখানে চাষ হয়। সব মিলিয়ে ভীষণ আকর্ষণীয় স্থান। স্থানীয়রা অবশ্য বলেন, ভারতীয় মহাকাব্য মহাভারতের কেন্দ্রীয় চরিত্র পাণ্ডবরা তাদের নির্বাসনের সময় এই স্থানেই এসেছিলেন। এসব কাহিনীর পাশাপাশি রয়েছে সেখানকার সৌন্দর্য। চারিদিকে প্রচুর গাছগাছালি আর মাঝে লাল মাটি। স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণ হোক বা গবেষকদের গবেষণা, এখানকার এক চেনা পরিচিত ছবি। শীতের পিকনিক ডেস্টিনেশনের লিস্টে বাংলার এই গ্র্যান্ড ক্যানিয়নকে আপনিও রাখতে পারেন কিন্তু।
তবে এসে সত্যিই ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে প্রকৃতি, এত সুন্দর ওয়েদারের মধ্যে এত সুন্দর মানে চিত্রগুলো দেখে তো আমাদের ভীষণ আপ্লুত লাগছে, ভালো লাগছে।
এছাড়াও রইল চিরপরিচিত ক্ষীরাই। প্রতি বছরের মতো এই বছরও পর্যটকের ঠাসা ক্ষীরাই। পর্যটনের পাশাপাশি ক্ষীরাই এখন পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কর্মক্ষেত্র। পার্কিং, হোমস্টে, খাবারের স্টল সব মিলিয়ে ক্ষীরাই মানে এক হৈ হৈ রই রই ব্যাপার। বছরের এই সময়টায় ক্ষীরাই গিয়ে আলের ধার দিয়ে হেঁটে ভিডিও বানিয়ে বা রিলস বানিয়ে পোস্ট করেন না এমন মানুষ বোধহয় কমই আছেন।
সবাই জানে পঁচিশে ডিসেম্বর থেকে আমাদের ফুললিভাবে চালু হয়ে যায়। সেখানে এত জনসংখ্যা রয়েছে, এতজন এসেছে, টোটালি আমাদের সব কিছু ফ্রি, পার্কিং থেকে দোকানদানি থেকে এখনও যারা প্রবেশ করছে প্রবেশ মূল্য আমরা কোনোদিনই নেইনি, এখন পর্যন্ত সবাই ফ্রিতে এভাবে চলছে। হোমস্টে হিসাবে আমাদের তিনটে জায়গা করা হয়েছে, দেবাশিস কাড়া আর ওপাশে রয়েছে দুজন, তো সেই হিসাবে তিনটে হোমস্টে হয়েছে। এখান ব্যক্তিগত বলতে হোমস্টে মানে তার হোমের মধ্যে একটা স্টে করার দিচ্ছে, আলাদা রুমভাবে এ করে হয়তো কিছুটা কমের মধ্যে ধার্যভাবে হচ্ছে। তো সেই জায়গা হোমস্টে রয়েছে, এটা বিডিও সাহেব থেকে এ থেকে সরকার থেকে এটা সহায়তা।
ক্ষীরাই নিয়ে পর্যটকদের উৎসাহের শেষ নেই, কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই এই পর্যটকদের লাগাম ছাড়া উন্মাদনার চরম খেসারত দিতে হয় সেখানকার চাষি ভাইদের। গাছ নষ্ট করে দেওয়া, ইতিউতি দাঁড়িয়ে ফুল ছিঁড়ে ফেলা ইত্যাদি কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয় তাদের। আর ঠিক সেই কারণেই বিশেষ কমিটি তৈরি করতে বাধ্য হয়েছেন ক্ষীরাইয়ের চাষি ভাইরা। এ বিষয়ে সরকারকে পাশে চেয়েছেন তারা। এছাড়াও পুলিশ প্রশাসন তো রয়েছেই।
সরকারি দিকে যদি হেল্প পাওয়া যায়, যে চাষিদের ক্ষতি হচ্ছে, চাষিদের অ্যাকচুয়ালি যেভাবে পাবলিকের সমাগম হচ্ছে, আল কিছুটা ছেড়ে রাখলো, আমাদের কমিটির রিকোয়েস্টে অনেকটা আল ছেড়ে রেখেছে, কিন্তু তারপরেও আরও যদি বেশি ছাড়া যায় বা কিছু স্বমূল্যভাবে, আমরা কিছু স্বমূল্যভাবে অনুদান দিয়েছি, আরও যদি স্বমূল্যভাবে পাওয়া যায়, চাষিরাও হেল্প করবে, বিভিন্ন রকম ফুল চাষ করে আরও দর্শকের আকর্ষণ করবে, এমনকি ওরা হেল্প পেয়ে দর্শকেরও সুবিধা হবে আর আমরাও সুবিধা পাবো যে হ্যাঁ পাবলিকের সুবিধা পাচ্ছে। ফুল বাগানে এখনও ফুল ফোটেনি, তাই জন্য তিরিশে ডিসেম্বর থেকে আমাদের উদ্বোধন হচ্ছে নর্মালিভাবে। এখন থেকে যা হচ্ছে এটা ম্যানুয়ালি হবে, আমরা যেভাবে কন্ট্রোল করতে পেরেছি, জাস্ট অনুসন্ধান অফিসারটা করেছি, মাইক্রোফোন রেখেছি জাস্ট কন্ট্রোল করার জন্য। এখন মধ্যে টোটালি ফ্রি, রাস্তাটাও জঘন্য রয়েছে। অ্যাকচুয়ালি ইরিগেশনে যারা রয়েছেন বা সরকারি রয়েছে, রাস্তাটাও যদি ভালোভাবে হয়, যেভাবে জাম হচ্ছে পাবলিকেরও অনেক অসুবিধা হচ্ছে, এটা যদি ভালোভাবে এগিয়ে আসে, সবাই মিলে হাত বাড়ায়, হয়তো হতে পারে ভবিষ্যৎ এখানে সবের ভালো হবে, আনন্দদায়ক জায়গা হবে।
পশ্চিম থেকে পূর্ব সর্বত্রই পর্যটকদের ভিড়ে ঠাসা মেদিনীপুর জেলা। সাধ্যের মধ্যে অসাধারণ ট্যুর প্ল্যানিং যারা করেন তারা নিশ্চয়ই এ বিষয়ে বেশ অবগত যে বছরের ঠিক এই মুহূর্তে, মানে বছরের ঠিক শেষ মুহূর্তে মেদিনীপুর জেলার অবস্থা ঠিক কীরকম থাকে। সেই মতো তৎপর থাকে পুলিশ প্রশাসনও। একেবারে আঁটোসাঁটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয় জেলার পূর্ব ও পশ্চিম প্রান্তকে। কাজে নিরাপত্তা নিয়ে ভাবনা চিন্তার কোনো বালাই নেই। আর সেই ভাবনা চিন্তার বালাই না করে পিকনিকের জন্য মেদিনীপুরের এই ট্যুরিস্ট স্পটগুলোতে ঘুরে আসতেই পারেন আপনিও। মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, Business Prime News.